ও স্যার, ও স্যার, দেখেন একটা টিয়া পাখি এখানে পড়ে রয়েছে। এখন কি এটা জীবিত আছে কিনা তা জানি না। এটার আমি পানি খাওয়াবো, দেখি যে জীবিত হয় কিনা। এই দেখেন টিয়া পাখি, টিয়া পাখি, এই দেশের টিয়া পাখি আবার কোনো বাসার মধ্যে মনে হয় পালতো কি। এদিকে রং দেওয়া, সাজানো গুছানো অনেক সুন্দর, ঠিক আছে। তা জানি না এখানে পড়ে রয়েছে, জীবিত আছে কিনা। তো আমি এখানে পানির লাইন ছাড়বো, দেখি পানি খায় হয় কিনা জীবিত। দেখেন, এই দেখেন আমি পানি খাওয়াচ্ছি, খাচ্ছে না, খাচ্ছে না, মনে হচ্ছে সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ও শিট, নো, টিয়া পাখিটা মারা গিয়েছে, দুঃখের বিষয়, মারা গিয়েছে। সে পানিও খাচ্ছে না, চোখ দুটা বন্ধ হয়ে আছে। দেখেন, অনেক সুন্দর একটা টিয়া পাখি। দেখেন, এই দেশের টিয়া পাখি, আমরা দেশে তো উপরে গ্রিন কালার হয়, ঠিক আছে, আমাদের বাংলাদেশের পতাকা কালার হয়। তো এটা হচ্ছে এই দেশের দুবাইয়ের টিয়া পাখি, কালার দেখেন অন্যরকম, দেখছেন, এরকম। সে দুনিয়া ছেড়ে চলে গেছে, দুঃখের বিষয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।